Guys, Indian bike driving three ডির মধ্যে fraklin কে আটকে রেখেছে তিন মাথাওয়ালা একটা দৈত্য এবং আজকে fraklin এর ভাই যাচ্ছে fraklin কে মুক্ত করতে। তো গাইস দেখতে থাকো যে সে কিভাবে ফিরিয়ে আনে তার ভাইকে। এই গাইস, এটা তো আমার ভাই fraklin, তার পাশে দাঁড়িয়ে আছে তিন মাথাওয়ালা একটা দৈত্য। তো এটা কি, আমার ভাইকে তো এ মেরে ফেলবে। আমার ভাইকে যেভাবেই হোক রক্ষা করতে হবে গাইস। কি করা যায় তোমরা বলো তো? তো গাইস অবশেষে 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 fraklin এর ভাই হয়ে যায় তিন মাথাওয়ালা hulk এবং এই তিন মাথাওয়ালা দৈত্যটার সাথে সে করে মারামারি। তোমরা দেখতেই পাচ্ছ যে fraklin এর ভাই হয়ে গেছে সবুজ hulk এবং একটা পাথর দিয়ে সেই দৈত্যটার উপর এখন আঘাত করবে। এই এ তো কিচ্ছু হলো না গাইস, না একে তো আমাকে মারতেই হবে, না হলে এরা আমার ভাই fraklin কে মেরে দিবে। না গাইস, একটা পাথর দিয়ে কিছু হয়নি। হ্যাঁ অবশেষে পড়েছে, অবশেষে সে পড়ে গিয়েছে। এই আবার উঠে দাঁড়ালো কেন? একটু বড় পাথর দিয়ে ওকে মারতে হবে, বোঝা গেছে। তো গাইস এই নাও, এই এই নাও, এই হ্যাঁ গাইস এইবার পড়ে গিয়েছে। হ্যাঁ এইবার এই তিন মাথাওয়ালা দৈত্যটি পড়ে গিয়েছে গাইস।